আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনান চাকশো নির্বাচনের প্রচারের সময় শেষ হচ্ছে আজ ক্যাম্পাস জোষে বারাচ্ছেন প্রার্থীরা রাক্সতেও জমজমাট প্রচার কর্মসূচিতে পুলিশি বাধার প্রতিবাদ সহ চার দফা দাবিতে চলছে এমপিও ভুক্ত শিক্ষকদের কর্মবিরতি কোথাও পাঠদান বন্ধ কোথাও চলছে সারাদেশে দ্বিতীয় দিনের মতো চলছে টাইফয়েডের শিশুদের নিয়ে কেন্দ্রগুলোতে অভিভাবকদের ভিড় চুয়াডাঙ্গায় বিষাক্ত স্পিরিট পানের ছয় জনের মৃত্যুর ঘটনায় শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তাকে রোসছেন স্থানীয়রা মাদকের বিস্তার ঠেকাতে কঠোর ব্যবস্থার দাবি আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত আজ রাত বারোটায় শেষ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ স্বাস্থ্য নির্বাচনের প্রচারের সময় তাই শেষ মুহূর্তে ভোটারদের মন জয় সকাল থেকে ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্রার্থীরা প্রচারণার শেষ দিনের একটি মুহূর্ত যেন নষ্ট করতে চান না প্রার্থীরা ভোটারদের দাঁড়ে দাঁড়ে গিয়ে প্রার্থীরা দিচ্ছেন আবাসন যাতায়াত নিরাপদ ক্যাম্পাস ও গবেষণা খাতে উন্নয়নের প্রতিশ্রুতি ভোটাররা বলছেন প্যানেলে নয় ভোট দিবেন প্রার্থীদের যোগ্যতা বিবেচনায় চাকশো নির্বাচনে অন্তত চোদ্দটি প্যানেল ঘোষণা করেছে প্রার্থীরা নির্বাচনে কেন্দ্র ও হল সংসদ মিলিয়ে নশো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন আগামী পনেরো অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ প্রার্থীরা কিন্তু এর এরই আগেই তাদের যে গণসংযোগ সেটি শেষ করেছে এখন শেষ মুহূর্তে কেবলমাত্র তাদের যে ব্যালট নাম্বার সেটি যাতে ভোটারদের কাছে সঠিকভাবে পৌঁছানো যায় সেই কাজটি এই এখন শেষ করছে আমরা এই মুহূর্তে প্রশাসন অনুষদের সামনে রয়েছে এখানে বিভিন্ন প্যানেল বিশেষ করে ছাত্র শিবির এবং ছাত্র দলের যে প্যানেলগুলো রয়েছে সেই প্যানেলের ভিপি এবং জিএস প্রার্থীরা এখানে এসেছেন তারা গণসংযোগ করেছেন এবং তাদের সাথে সাথে অন্যান্য যে ছোট ছোট প্যানেলগুলো রয়েছে এবং স্বতন্ত্র প্রার্থীরা তারাও কিন্তু তালে গণসংযোগ করছেন আমরা দেখছি শেষ মুহূর্তে কিন্তু প্রার্থীরা করেছেন এবং শহরের মাত্র তারা গণসংযোগ করছেন বিশেষ করে বটতল বটতল স্টেশন এবং ষোলশহর স্টেশন তারা গণসংযোগ করছেন বিশেষ করে বটতল বটতল স্টেশন এবং ষোলশহর স্টেশন এই দুটি জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাটল ট্রেন যোগে কিন্তু ক্যাম্পাসে আসেন সেক্ষেত্রে সেখানে একটি বড় ধরনের প্রচারণার একটি সুযোগ রয়েছে সেই সুযোগটিও আসলে এখানকার যারা প্রার্থীরা রয়েছেন তারা মিস করতে চান না আমরা দেখছি আজকে যেহেতু পরীক্ষা এবং ক্লাস রয়েছে শিক্ষার্থীরা এসেছেন ক্যাম্পাসে এবং সেই শিক্ষার্থীদের কাছে নিজেদের ব্যালট নাম্বার আসলে পৌঁছে দিতে এবং তাদের যে প্রতিশ্রুতি সেটি আসলে তুলে ধরছেন প্রার্থীরা এবং সকাল থেকে আমরা দেখছি যে প্রার্থীরা তাদের যে গণসংযোগ কার্যক্রম সেটি করছেন ছাত্র দলের মনোনীত যারা প্রার্থীরা রয়েছেন তারা আসলে বারবারই বলছেন তারা নানা ধরনের অভিযোগ নির্বাচন কমিশনে দিয়েছেন সেই অভিযোগগুলো কিন্তু এখনো পর্যন্ত সুরাহ করেনি রাজনৈতিক শিক্ষকদের কর্মসূচিতে পুলিশি বাধার প্রতিবাদ সহ চার দফা দাবিতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি তবে শিক্ষা প্রতিষ্ঠান ভেদে দেখা গেছে ভিন্ন ভিন্ন চিত্র অনেক এমপিও ভক্ত স্কুল কলেজে সকাল থেকে শিক্ষকরা উপস্থিত থাকলেও পাঠদান থেকে বিরত রয়েছেন দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের আবার কোথাও কোথাও যথারীতি ক্লাস চলছে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান চালু রয়েছে সেখানকার শিক্ষকরা বলছেন আন্দোলন কর্মসূচির সাথে সংহতি রয়েছে তাদের কিন্তু শিক্ষার্থীদের ক্ষতির কথা চিন্তা করে পাঠদান কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তারা রোববার রাজধানীতে প্রেস ক্লাবের সামনে বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ বিভিন্ন দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছিল এমপিও ভুক্ত শিক্ষকরা এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় তাদের লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছড়ে পুলিশ শিক্ষকের উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে এবং কর্মবিরতির জন্য আমরা আজকে সবাই কর্মবিরতিতে বসছি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া শেষ না হয় অথবা কেন্দ্রীয়ভাবে নির্দেশ না আসে ততক্ষণ আমাদের এই কর্মবিরতি চলতে থাকবে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত জাতীয়করণ করানো হবে আমরা কেন্দ্রের নির্দেশে আমরা কর্মবিরতিতে থাকবো খুলনাতে এমপিওভুক্ত যে স্কুলগুলো রয়েছে সোয়ার তার বেশি সংখ্যক স্কুলেই যদি বলি দু একটি হাতে গোনা ছাড়া কোনো স্কুলেই পাঠদান চলছে না সকাল থেকে শিক্ষার্থীরা স্কুলে আসলেও এখন সব স্কুল প্রাঙ্গন কিন্তু একেবারেই শূন্য অর্থাৎ যেহেতু শিক্ষার্থীরা স্কুলে এসেছিলো এসে শুনেছে যে তাদের ক্লাস হবে না সে কারণে শিক্ষার্থীরা আসলে বাড়ি চলে গিয়েছে তবে শিক্ষক যারা রয়েছে তারা এখনও স্কুল অভ্যন্তরীণ অবস্থান করছে আমরা যে স্কুলটিতে রয়েছি এটি নগরীর একটি এমপিও ভুক্ত স্কুল মাধ্যমিক স্কুল যদি দেখাই যে এই স্কুলে যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু তাদের যে শিক্ষক মিলনায়তন কক্ষটি রয়েছে সেখানে তারা অবস্থান করছে তাদের সঙ্গে কথা হয়েছে তাদের যে তিন দফা দাবিতে তারা যে আন্দোলন করছে শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষায় সারা দেশে দ্বিতীয় দিনের মতো চলছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি সকাল থেকে রাজশাহী জামালপুর খুলনা মামুন সিংহ রংপুর দেশ জুড়ে এই প্রতিষেধক দেওয়া হচ্ছে মাসব্যাপী এই কর্মসূচিতে সরকার প্রায় পাঁচ কোটি শিশু শিশু কিশোরীকে বিনামূল্যে এই টিকা দিচ্ছে অনলাইনের পাশাপাশি ছাড়া ম্যানুয়াল পদ্ধতিতেও এই টিকার জন্য রেজিস্ট্রেশন করা যাচ্ছে থেকে নিকটস্থ স্কুল এবং এক থেকে তেরো নভেম্বর টিকা দেওয়া যাবে কমিউনিটি মানুষ খুব সহজেই টাইফয়েডে আক্রান্ত হয় এবং সঠিক সময়ে টাইফয়েড নির্ণয় করতে না পারায় অনেক কি মৃত্যুবরণ করতে হয়েছে আর এই কারণেই কিন্তু সরকার সারা দেশব্যাপী টাইফয়েডের টিকা বিনামূল্যে দেওয়ার উদ্যোগ নিয়েছেন এবং গতকাল থেকেই এই কার্যক্রম শুরু হয়েছে এবং বরিশালের যদি লক্ষ্যমাত্রা বলি বরিশাল বিভাগে ২৬ লাখ চোদ্দ হাজার মানুষকে এই টিকা দান কর্মসূচির আওতায় আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে স্বাস্থ্য বিভাগ এবং সেই লক্ষ্যমাত্রাকে কেন্দ্র করেই কিন্তু গতকাল থেকে তারা টিকা দিয়ে যাচ্ছেন এবং এরই মধ্যে যেমনটা জানানো হয়েছে যে প্রায় দশ লাখ মানুষ এই টিকার আওতায় আসার জন্য তারা রেজিস্ট্রেশন করেছেন অনলাইনে এবং এখনও রেজিস্ট্রেশন চলছে এবং সকাল থেকে বরিশালের ビーターポティシャネ。 যারা ইপি কর্মী রয়েছেন তারা এই টিকাদান কার্যক্রমটি চালিয়ে যাচ্ছেন এবং শিক্ষার্থী এবং অভিভাবক উভয়ের মধ্যেই আমরা কিন্তু টিকা নিয়ে আগ্রহ দেখেছি যারা যখন আসছেন যেহেতু স্কুল চলছে যখন ক্লাসের বিরতিতে বা লেজারে যখন যারা সুযোগ পাচ্ছেন তারা কিন্তু এই টাইফয়েডের টিকাটি নিচ্ছেন এবং তারা খুবই গুরুত্বের সাথে দেখছেন কারণ গতকালে যিনি এই বরিশালে টাইফয়েড কর্মসূচির যে টিকা কর্মসূচি উদ্বোধন করেছিল চাঙ্গায় বিষাক্ত স্পিরিট পানে একে একে ছয় জনের মৃত্যুর ঘটনায় মাদকের সহজলভ্যতা ও আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা কে দূষছেন স্থানীয়রা তারা বলছেন হাত বাড়ালেই সহজে মিলছে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য মরণ নিশা এসব মাদকের ভয়াল থাবায় ঘটছে প্রাণহানি ধ্বংস হচ্ছে সমাজ এদিকে নিহতদের মধ্যে চারজনের মরদেহ গোপনে দাফন হলেও বাকি দুজনের মরদেহ মনাতের জন্য মর্গে নেওয়া হয়েছে গত বৃহস্পতিবার রাতে চুয়াডাঙ্গা সদরের ডিঙ্গেদহ বাজার এলাকায় একসাথে বসে স্পিরিট পান করেছিলেন কয়েকজন দিনমজুর শ্রমিক বিষক্রিয়ায় তাদের মধ্যে শনিবারে দুইজন ও রোববার চারজনের মৃত্যু হয় প্রথমে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা হলেও পরে তা প্রকাশ্যে আসে একই ইউনিয়নের ছয়জনের মৃত্যুর ঘটনার জন্য মাদকদ্রব্যের সহজলভ্যতাকে দায়ী করছেন স্থানীয়রা তারা বলছেন হাত বাড়ালেই যেমন পাওয়া যায় মাদক তেমন রয়েছে প্রশাসনের তৎপরতার অভাব জানতাম না যে এই এই মারা যাচ্ছে আমরা হয়তো মনে করেছি হয়তো কোনো অকারণসে অসুখ বিসুখে হয়তো মারা গিয়েছে তারপরে আস্তে আস্তে জানতে পারলাম যে এরা খেয়ে মারা গিয়েছে আমাদের এলাকায় মাদকের এত সহজলভ্যতা হয়েছে সীমান্তবর্তী বর্ডার এলাকায় এত পরিমাণ মাদক মানুষ সেবন করে না মাদক বিক্রি করে তাদের সুষ্ঠু তদন্ত চাই তারা এই দেশটাকে একদম ধ্বংস করে মাদকের ভয়াবহতা এমন যে প্রাণহানির মতো ঘটনা ঘটছে প্রায়ই এসব ঘটনায় মাদক ব্যবসায়ীদেরকেই দায়ী করছেন স্থানীয় জনপ্রতিনিধিরাও